হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো আমার ডলরা সবাই এই যে মাথায়, আমার মাথার কাছে কতগুলো আম আছে, এগুলো খাবে।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি Simmi সমস্ত ডলকে নিয়ে। Simmi এই যে গরমকালে এত গরমে এত কাঁচা আম দেখে সমস্ত ডলেরা Simmiর সাথে বায়না করেছে আম মাখা খাবে, তাই তো? তো Simmi আজকে বলেছে কাঁচা আম মাখা খাবে, তো তার জন্য কি আমরা গাছের থেকে আম পারবো একটা?
একটাই তো আছে।
তো দেখো না একটা আম পারা যায় কিনা, একটু ওঠো দেখো তো পারতে পারো কিনা। না পারা যাচ্ছে না, ঠিক আছে, আম যখন পারা যাচ্ছে না, আমরা তো একটা আম অলরেডি বাজার থেকে নিয়েই এসেছি, সেটাকেই আমরা আজকে মাখা করব।
এই যে দেখো, আর লঙ্কা নিয়ে চলে এসেছি।
হ্যাঁ, তার সাথে আছে নুন, একটা চাকু, থালা, সমস্ত কিছু নিয়ে এসেছি।
আমার বাবা
এবার তার আগে Simmi ওর সমস্ত ফ্রেন্ডদের তোমাদের সাথে পরিচয় করিয়ে দেবে। বলে ফার্স্টে আছে ওর গুবলু সোনা, চিঙ্কি সোনা, পিঙ্কি সোনা, টিকলি, বারবি আর পুতুল সোনা।
গুবলু টিকলি পুতুল।
এই হলো ছোট্ট Simmiকে নিয়ে একটা বড় পরিবার, তাই তো বাবা?
এই দেখো আমি লঙ্কাটা খেয়ে ফেলবো।
না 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 না, লঙ্কা খেও না, লঙ্কা খেলে ঝাল লাগবে।
বন্ধুরা এটা কি টক, তোমরা খাবে?
হ্যাঁ খাবে তো, তো তুমি মাখাটা কমপ্লিট হতে দাও। Simmi তো মাখার আগে আম খেতে শুরু করে দিয়েছে, আমি তাড়াতাড়ি মেখে ফেলি, না হলে পুরোটাই ফিনিশ করে দেবে, তাই তো? লঙ্কাটাকে দেখতেই পাচ্ছ বড় বড় করে কেটেছি, কারণ বাচ্চা খাবে, তো ঝাল লাগলে Simmi মোটেই খেতে পারে না, তো ওই জন্য হালকা করেই ঝালটা মাখবো, যাতে Simmi আর Simmiর বারবিরা খুব টেস্টভাবে ওটাকে খেতে পারে, তাই তো?
বন্ধুরা আমার মা তো নুন লঙ্কা দিয়ে দিয়েছে, এবারে আম মাখাটা আমি করব।
করো করো করো, একটু লঙ্কাটাও মাখো। Simmi তো লঙ্কায় হাত দিতেই ভয় পাচ্ছে, তো খাবে কি? যাই হোক, ও যেটা ভালোবাসে সেইভাবেই ও মেখে নিক, কেন ও যেটা পছন্দ করবে ওর বারবিরাও সেটাই পছন্দ করবে। Simmi Simmi আমাকে একটু দে না রে।
দাঁড়া মাখা হোক তারপর দেব।
কে চাইছে?
এই যে গুবলু চাইছে।
গুবলু চাইছে?
হুম,
তো তুমি হাত চেটে চেটে মাখছো কেন? এ বাবা, ওভাবে তো মাখলে কেউ খাবে না, আমিও খাবো না। নাও তুমি ভালো করে মাখো।
তুমি মাখো।
মেখেছো? আচ্ছা, এবার আমিও একটু হেল্প করে দিই। আমি তো আম মেখে খেতে শুরু করেছে, তো সব বারবিদের একটা করে দাও মামা, দাও একটা করে ওদেরকে। আচ্ছা তোমার হয়ে আমি দিয়ে দিচ্ছি, ও খেতে এতটাই ব্যস্ত। প্রত্যেকে খাবে কিন্তু, কেউ কিন্তু নষ্ট করবে না। হ্যাঁ টেস্টি করে খাবে, একটাও ফেলবে না। গুবলু তো খাওয়ার জন্য কাজ ছিল, তাই গুবলু সোনাকে আগেই দিয়ে দিলাম। তো চিঙ্কি পিঙ্কিকে অনেক বড় বড় আম দিয়ে দিচ্ছি, ওরা কি এতটা খেতে পারবে? দেখি কতটা খেতে পারে, তো সবাইকে দিই। তার সাথে সাথে আমারও তো খুব খেতে ইচ্ছা করছে। কেমন লাগছে Simmi?
কেমন লাগছে?
ভালো।
ও Simmi আমাকেও একটা দিচ্ছে। হুম, দারুণ টেস্ট। Simmi Simmi আমাকে আরও একটা দে না রে। কে চাইছে?
গুবলু চাইছে না।
এই গুবলুটা খুব পেটুক আছে না? তুমি কতটা খেয়ে নিলে? বাবা, এ তো থালা পুরো ফাঁকা। তোমার সব বারবিরাও খাচ্ছে। তো তুমি আম খেতে খেতে বন্ধুদের একটা গান শুনিয়ে দাও, দাও একটা সুন্দর গান শোনাও। আজকে কি, আজ তো রবীন্দ্র জয়ন্তী, তো তুমি একটা রবি ঠাকুরের গান শোনাও, সুন্দর একটা গান শোনাও।
আরে রে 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 আমার ছেড়ে দে রে রে রে, যেমন ঝাড়া মনের পাখি মনের আনন্দে রে, আরে রে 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 আমার ছেড়ে দে রে রে রে। যেমন বাকুহারা হাংসা মন্ধারা, যেমন বাকুহারা আতাই ভানা কেমন ভাগা আকাশ এর, আদাই বানা কেমন ভাগা আকাশ এর, আরে রে রে আমার ছেড়ে দে রে রে ছামো।
একটু নাচটা দেখাও। Simmi তো এই গানের নাচটাও জানে। যাই হোক, এত ছোট বাচ্চা গানটা পুরো ঠিকঠাক না করতে পারলেও কিছুটা তো করেছে। গানটা কোন গানটা করলে তুমি? হাড়ে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, তাই তো? যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে, হাড়ে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে। তো এই গরমে এরম টকটক আম মাখা খেতে তোমাদের কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে? আর দেখো একটু ওপর দিকে তাকাও, ওপর দিকে তাকাও, দেখতে পাচ্ছ? ওরে বাবা, কত কাঁচা কাঁচা আম। এই আমগুলোকে কি করবে?
খেয়ে ফেলবো।
খেয়ে ফেলবে? তুমি একাই খেয়ে ফেলবে? আমাদের দেবে না? বন্ধুদের দেবে না? যেসব বন্ধুরা দেখছে তাদের দেবে না? আর তোমার বারবিদের দেবে? হ্যাঁ, ও শুধু বারবিদের দেবে আর তুমি খাবে? ওটা নিচ্ছ কেন? এই যে থালায় তো আরও আছে, এটা নাও। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ Simmi নিজে নিজেই আম মাখছে, আর পুরো আমটার অর্ধেকটাও ফিনিশ করে ফেলেছে, তার সঙ্গে বারবিদেরও দিয়েছে, সব বারবিরাও খাচ্ছে। হুম, Simmi Simmi খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আর একদিন আম মাখা করবি?
হ্যাঁ।
তোমার বন্ধুরা কি আম মাখা পছন্দ করলো?
হুম হুম
হ্যাঁ, তো তুমি একা একা খাচ্ছ, ওদেরকে আরেকটু দেবে না?
না, ওরা বললো আরেকদিন আম মাখা করবো।
হ্যাঁ,
ওরা বললো আরেকদিন আম মাখা করতে।
আর একদিন?
হ্যাঁ, আজকেও তো করলে।
আর আজকে তো করলে তো আজকে তো বেশিটাই তুমি খেয়ে নিলে।
এই বেশি দিন না করবি।
হ্যাঁ, বেশি দিনে করবে তো।
তো ওদেরগুলো নিয়ে নিচ্ছ নাকি?
হ্যাঁ, ওদেরটা নিয়ে নিয়ে নিলাম। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।
আর Simmiর এই সমস্ত ডলের জামাটা Simmiর মামা বানিয়ে দিয়েছে। এবার নেক্সট Simmi বায়না ধরেছে কি একটা ঘাগরা বানাতে হবে, তাই তো?
হুম
তো Simmiর ঘাগরা বানাতে হবে, তার সাথে কি Simmiর ডলদের বানাতে হবে?
হুম হুম হুম
হ্যাঁ, এদিকে দেখো, তার সাথে কি Simmiর ডলদের বানাতে হবে?
হুম।
ভালো করে একটু স্মাইল দিয়ে দাও।